আজগো বাংলাদেশের খেলাটা দেখিয়া শরীরের ভিতরে এমন আগুনটা জ্বলছে কি কইতাম। মাত্র কামের আইছি, খেলা অর্ধেক দেখছি আর দেখতে পারি না। আরে খেলা, এই গুণ বলে খেলা, আরে খেলা, আরে বাংলাদেশ আর ভালো হইতে না, আরে বাংলাদেশ। এক গায় আটচল্লিশ বলে না উনপঞ্চাশ বলে সুবর্ণ করে, হাতে অপরাজিত থায়। এরে অপরাজিত থাকতে কইছে কেটাই? হুম, তোরা না জিতলি না আরলি, এটা কেমন আর আরলি? কুত্তারা তো আরলি না, কুত্তা তো এতে কুমারে। হ্যাঁ, এগুন নেই খেলা। মায়ের দোয়া টিম কি সাদে দেশে না মায়ের দোয়া টিম, এগুনের খেলা কয়। আহ, আপনারা আষ্টবারে একশো নিয়ে অল আউট হয়ে যেতেন বা দশবার একশো নিয়ে অল আউট হয়ে যেতেন, তাও মানুষ শান্তি পেতে মনে না চেষ্টা করতে যায় অল আউট হয়েছে। তোমরা চেষ্টা করো না, তোমাকে বারো বারে লাগে একশো পনেরো রান, তোমরা চেষ্টা করবা না। তোমাকে এইটি খেলতে কইছে, উপরিতে বুদ্ধি হয়ে দি না, না কোচ নাই না ই নাই, কেউ নাই যে বারো বার একশো রান না একশো পনেরো রান লাগে নয় রান করিয়াও না। তোমরা তাই ঠেহাও, তোমরা এমনি হরো, তোমরা আউট হয়ে যাও, তোমরা অমনে হরো, মন মতো এটি খেলা এই নেই আছে। বাস একজন দলে চান্স পাইলে আজীবন মেয়াদে, বাস এগুনে ভালো করুক খারাপ করুক দলেই থাকবো। একজন প্লেয়ারের চান্স দিয়ে হাজার জন প্লেয়ারের কেরিয়ার নষ্ট করিয়া লাইতেছে। এটা হচ্ছে বাংলাদেশ টিম, এগুনের খেলা কয়। ও আসছো, আমরা মনে সান্ত্বনা দিতে পারতাম, আসছো কি আর আসছো, এটা কোনারা না জিততে পারছো না, তোরা দ্বিতীয় রাউন্ডে যাইতি না সমস্যা না, সেমিফাইনালে যাইতে না, তোমরা আসছো বুঝলাম যা এই তোমরা জিতছো ম্যাচ, তাও যেত না তোমরা। হ আটটা এই ম্যাচ আসছুই, তোমরা আষ্টবারে আটটা, আষ্টবার একশো রান নিয়ে আটটা বা আষ্টবার ষাট নিয়ে আশি নিয়ে আটটা, যে মারতে যাই গেছি আমরা জেতার চেষ্টা করছি, হয় ছক্কা না মক্কা, জিতলে আমরা সেমিফাইনালে যাইতাম। সামনে খেলা খেলতা, তোমরা টেস্ট খেলতে নামো, হ্যাঁ not out থাও তোমরা, হ্যাঁ এই গুণের কয় খেলা। আরে অবস্থা, এই গরমের সময় এগুনের আরব দেশে পাঠাই কাম করন যাইতো, মনটা শান্তি পেত। একদিন কাম করলে টের পাইতো যে কি কয়, তাহলে ভালো খেলতো। একদিন একদিন কাম করায় তো ওই যে শুনছি বলে কোরিয়া না উত্তর কোরিয়া সবটির আর আর পর ফুটবলে এই কয়লার খনিতে কাম করাইছে। এগুনেরও এমনি করন লাগে, কয়লার খনিতে কাম করন লাগে, কাম করন লাগে, নাহলে এই মরুভূমির সারিয়ে দেওয়া লাগে আন্য যে কাম কর, তেল বেশি হয়ে গেছে এগুনের, তেল খেলতে গেছে তোর আরতি বীরের বেশি আরতি।
হ্যাঁ, তোরা আরতি বীরের বেশে আরতি পনেরো বারে বা বারো বারে একশো বিশ রান নিতে না, এটি খেলা কয়। হালার কই যাইতাম, কি করতাম, কি কইতাম, আমগোলা খেললেও পারতো না। আমরা বারো বারে দুইশো দুইশো বিশ করিয়া লাই, চোদ্দ বারে দুইশো বিশ করি, আমগোলা খেললেও পারতো না। কি রইরেও কইতে পারি। খেলাটা দেখে শরীরের ভিতরে জিদ উঠে গেছে, এগুলোর খেলা কয়। হালার হালারা খেলতে আইছে, ম্যাচ খেলে।